ভারত মাতা কি জয়!
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম। স্বাগতম, স্বাগতম। পশ্চিমবঙ্গের ত্রাণকর্তা শুভেন্দু অধিকারী স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
মাননীয় শুভেন্দুদাকে বলবো, অর্জুনদাকে বলবো, অমিতাভদাকেও বলবো। সান্ত্বনাদি অমর রহে, সান্ত্বনাদি অমর রহে, সান্ত্বনাদি অমর রহে। সান্ত্বনাদি, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। সান্ত্বনাদি, তোমায়। স্টেজের বাইরে বাঁদিকে কেউ থাকবেন না, স্টেজের বাঁদিকে কেউ থাকবেন না, পেছনে বসে আছে এমন জায়গায় থাকবেন না, পেছনে যান, সবাই সাইডে করে পেছনে যান। এটা একটা স্মরণ সভা, সেই স্মরণ সভার একটা সম্মান আছে, সেটাকে।
ভারত মাতা কি।
আমি করিয়ে দিব, এই আমি করিয়ে দিব।
সমবেত সহকর্মীবৃন্দ, আমরা এখানে উপবিষ্ট কেন হয়েছি, ইতিমধ্যে আপনারা আমাদের এই হলের পরিবেশ এবং প্রয়াত নেত্রী, আমাদের সহকর্মী, সুদক্ষ সংগঠক প্রয়াত সান্ত্বনা সরকারের ছবি এবং মাল্যদান, প্রদীপ প্রজ্বলন ইত্যাদির মাধ্যমে আপনারা অনুধাবন করেছেন। বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি তার পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে এই রাজ্যের 50 লক্ষ ভারতীয় জনতা পার্টির প্রাথমিক সদস্যের পক্ষ থেকে, 60,000-এর কাছাকাছি সক্রিয় সদস্যের পক্ষ থেকে, 70-এর কাছাকাছি বিধায়ক, 14 জন সাংসদ, লোকসভা রাজ্যসভা মিলিয়ে সকলের পক্ষ থেকে আমরা তার বিদায়ী আত্মাকে নতমস্তকে শ্রদ্ধা জ্ঞাপন করি, অমরত্ব প্রার্থনা করি এবং তিনি যেখানে চলে গেছেন না ফেরার দেশে, সেখানে যাতে সুখে শান্তিতে পরম করুণাময় ঈশ্বর তাকে যাতে ভালো রাখেন, এই প্রার্থনা আমি প্রথমেই করি। আমাদের তুহিন বাবু তার ব্যথাতুর হৃদয় নিয়ে, তার বেদনা বুকে চেপে নিয়ে, তার অপ্রাপ্ত বয়স্ক আমাদের সকলের পুত্র সম আমাদের তার পুত্রকে সাথে নিয়ে তার প্রবীণ পিতৃদেব, শাশুড়ি মা ও সমগ্র পরিবার, তারা ভারতীয় জনতা পার্টির পরিবার। তাই বেশি দিন হয়নি, মাস দেড়েক হয়েছে, তারা আজকে সকলে কিন্তু আমাদের মধ্যে উপবিষ্ট হয়ে তারা ভারতীয় জনতা পার্টি পরিবার যে সান্ত্বনা সরকারের পরিবার, এটা আরেকবার প্রমাণ করেছেন। তাদের প্রতি আমি দলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি।